বাংলাদেশের গরুর জাত উন্নত করতে হলে ভালো উৎপাদনশীল ষাঁড় ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মধ্যে R009 বিশেষভাবে উল্লেখযোগ্য। রংপুর থেকে আনা এই ষাঁড়টি 62.5% Holstein Frisian জাতের। R009 এর পিতা 75% Holstein Frisian এবং মাতা 50% Holstein Frisian হওয়ায় এটির জিনগত গুণাগুণ অত্যন্ত উন্নত। জন্মের সময় ওজন ছিল 24 কেজি, আর বর্তমানে এর ওজন দাঁড়িয়েছে 660 কেজি। এই তথ্য প্রমাণ করে যে ষাঁড়টি সুস্থ, শক্তিশালী এবং পরবর্তী প্রজন্মে উৎকৃষ্ট জিনগত বৈশিষ্ট্য সরবরাহ করতে সক্ষম। বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় হল, R009 এর মাতা প্রতিদিন প্রায় 20 লিটার দুধ দিত, অর্থাৎ এই ষাঁড়ের বংশধর গাভীগুলোও অধিক দুধ উৎপাদন করার সম্ভাবনা রাখে। আমাদের দেশের গরম আবহাওয়ায় খাঁটি 100% বিদেশি Holstein Frisian জাত টিকিয়ে রাখা কঠিন। এজন্য ক্রসব্রিড বা সংকর ষাঁড়ের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের আবহাওয়ায় ক্রসব্রিড ষাঁড়ের বাচ্চা জন্মালে দেখা যায় এদের গর্ভধারণের হার তুলনামূলক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত, স্থানীয় খাবার ও পরিবেশের সাথে দ্রুত খাপ খাইয়ে নিতে পারে এবং দুধ উৎপাদন খাঁটি দেশি গরুর তুলনায় অনেক বেশি হয়। এই কারণেই R009 এর মতো উন্নত ক্রসব্রিড ষাঁড় থেকে সংগৃহীত সিমেন ব্যবহার করলে খামারিরা দীর্ঘমেয়াদে লাভবান হতে পারেন। কেন এটি সেরা, তার কিছু প্রধান কারণ রয়েছে। প্রথমত, উচ্চ দুধ উৎপাদনের নিশ্চয়তা। R009 এর মায়ের দৈনিক দুধ উৎপাদন ছিল 20 লিটার। ফলে R009 এর সিমেন থেকে জন্ম নেয়া গাভীগুলো অধিক দুধ উৎপাদনে সক্ষম হবে। দ্বিতীয়ত, টেকসই ও অভিযোজন ক্ষমতা। 62.5% HF জাতের কারণে এ ষাঁড়ের বংশধররা উন্নত গুণাবলী পাবে, তবে একই সাথে আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হবে। তৃতীয়ত, ভালো গর্ভধারণ হার। আমাদের দেশের বাস্তবতায় দেখা যায়, ক্রসব্রিড ষাঁড়ের সিমেন ব্যবহার করলে গাভীর কনসেপশন রেট বেড়ে যায়। R009 সিমেন ব্যবহার করলে গাভীর গর্ভধারণের হার অন্যদের তুলনায় বেশি হবে। চতুর্থত, দুধ ও মাংস উভয় ক্ষেত্রেই লাভজনক। R009 এর সন্তানরা শুধু দুধ নয়, মাংস উৎপাদনেও বেশি কার্যকর হবে, অর্থাৎ খামারিরা একসাথে দুধ ও মাংস উভয় ব্যবসায় লাভবান হতে পারবেন। সব মিলিয়ে বলা যায়, R009 আমাদের দেশের খামারিদের জন্য একটি সম্ভাবনাময় সার। এর উন্নত জেনেটিক বৈশিষ্ট্য, গাভীর উচ্চ দুধ উৎপাদন সম্ভাবনা এবং আবহাওয়ার সাথে অভিযোজন ক্ষমতা একে বিশেষভাবে মূল্যবান করেছে। বাংলাদেশে খামারি ও দুধ উৎপাদনকারীদের জন্য সঠিক সার নির্বাচন অত্যন্ত জরুরি। R009 এর সিমেন ব্যবহার করলে কৃষকরা শুধু বেশি দুধ উৎপাদনই পাবেন না, বরং শক্তিশালী ও রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন গরুও পাবেন। এজন্যই বলা যায়, বাংলাদেশের দুগ্ধশিল্পের টেকসই উন্নয়নে R009 সিমেন সেরা একটি বিকল্প।